ধন্যবাদ। আমরা আজকে খুলনার আপামর ছাত্র জনতা বিকাল চারটা থেকেই আমরা জুলাই ঐক্য মঞ্চের ব্যানারে এখানে একত্রিত হয়েছিলাম। আমরা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা যা অবগত হয়েছি আজ রাত আটটা থেকে, আমি যখন কথা বলছি এই সময় থেকে আমরা জরুরিভাবে উপদেষ্টা মন্ডলীর মিটিং ডাকা হয়েছে। সেখানে হয় সেখানে আমরা আশাবাদী যে হয়তোবা দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধের খবর আমরা সুসংবাদ পাবো। যদি সেই ধরনের কোনো খবর আমরা না পেয়ে থাকি, যদি সেই ধরনের খবর না পাই, সেক্ষেত্রে আমরা অবশ্যই খুলনা আপামর ছাত্র জনতা রাজপথ দখল করে আমরা অবস্থান কর্মসূচি দিব যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে। আর আমরা আরো বিষয় লক্ষ্য করেছি যে আমরা আমরা নাম বলতে চাই না, আমরা কোনো বৃহৎ রাজনৈতিক দলের একজন সিনিয়র নেতা তিনি বলেছেন বর্তমান আওয়ামী লীগ নিষিদ্ধের কথা যারা তুলছেন ভবিষ্যতে আমাদের দল নিষিদ্ধের কথা তারা বলবেন কিনা। আমরা তাদেরকে বলতে চাই, আশ্বস্ত করে বলতে চাই, যতক্ষণ পর্যন্ত না আপনারা আওয়ামী ফ্যাসিজমের মতো ফ্যাসিজমের কাজগুলো করবেন ততক্ষণ পর্যন্ত সাধারণ ছাত্র জনতা আপনাদের নিষিদ্ধের কথা তুলবে না। কিন্তু যখন আপনারা এই ধরনের কৃতকর্ম করবেন তখন অবশ্যই সাধারণ ছাত্র জনতা আপনাদের এই অবৈধ অবৈধ কাজকর্মের বিপক্ষে রুখে দাঁড়াবে। সেক্ষেত্রে যদি আপনারা এই ধরনের কাজকর্ম করে থাকেন আপনারা সতর্ক থাকুন। ধন্যবাদ।
যে আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকার দীর্ঘ ষোলো সতেরো বছর আমাদের সাধারণ ছাত্র জনতার উপর যেভাবে অন্যায়, অত্যাচার, অবিচার করেছেন, তারই ধারাবাহিকতায় জুলাই মাসের আঠারো ষোলো তারিখ থেকে মূলত এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে যে আন্দোলন শুরু হয় তার শেষ হয় পাঁচই আগস্ট এই সরকারকে বিতাড়িত করার মাধ্যমে। কিন্তু এই সরকার আগস্টে আমাদের সাধারণ জনতার উপরে যেভাবে অন্যায় অত্যাচার করে, যেভাবে গুলি চালিয়ে বুকে তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়ে রক্ত রাজপথ রঞ্জিত করেছে ছাত্র সমাজ, কিন্তু সে আওয়ামী লীগকে এখনো পর্যন্ত দেশে নিষিদ্ধ করা হয়নি। আজকে সে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে তিন দফা দাবিকে সামনে রেখে মূলত আজকের এই ছাত্র সমাজ খুলনা বিভাগের শিববাড়ি মোড়ে অবস্থান কর্মসূচি পালন করছে। যতক্ষণ না পর্যন্ত এই আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা না করা হবে ততক্ষণ না পর্যন্ত এই ছাত্র সমাজের রাজপথ ছেড়ে কখনো উঠে যাবে না ইনশাল্লাহ। বিগত দিন যেভাবে আন্দোলন গড়ে তোলা হয়েছে পরবর্তীতে আমরা সেইভাবে আন্দোলন গড়ে তুলবো, এই আশাবাদ ব্যক্ত করে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমাদের চব্বিশের জুলাই আগস্টের গণহত্যার যে দায়ী আওয়ামী লীগরে, আমরা চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই আওয়ামী লীগকে আওয়ামী লীগকে নিষিদ্ধ, আওয়ামী লীগের পতন ঘটিয়েছি। কিন্তু এখন এই আট নয় মাস পরে আওয়ামী লীগের বিভিন্ন আমরা মিছিল, ঝটিকা মিছিল সহ তাদের সন্ত্রাসী কার্যক্রম আমরা এখনো দেখতে পাচ্ছি। পাশাপাশি তাদের যে সকল নেতৃবৃন্দরা ছিলেন বাংলাদেশে, তাদের এক একজনকে আমাদের বিভিন্ন উপদেষ্টা সহ বিভিন্ন সরকারের মাধ্যমে তারা কিন্তু বাইরে চলে যাচ্ছে। তো আমরা আজকে আমাদের যে দাবিটা সেটা হচ্ছে একটা সংগঠনকে নিষিদ্ধ করার জন্য যে সকল কারণ আছে, আওয়ামী লীগের মধ্যে প্রত্যেকটা কারণ কিন্তু বিদ্যমান আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে দেখেছি দুই হাজার তেরো সালে হেফাজত ইসলামের মে মাসে পাঁচ তারিখে যে গণহত্যা চালিয়েছে, তারা সেটাকে একদম নি- নি- নিস্তব্ধ রেখেছে। পাশাপাশি জুলাই আহ, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আমাদের দুই হাজার ছাত্রের যে জীবনের আহ, তারা নিয়েছে, এর দায় কিন্তু তারা স্বীকার করেনি, এর জন্য তারা বিন্দুমাত্র অনুতপ্ত না। তো আমাদের একটাই দাবি যে একটা সংগঠন এতবার সতেরো বছর যে নির্যাতন চালিয়েছে, সেই সতেরো বছর নির্যাতন চালানোর আহ, পরেও এত ধরনের গণহত্যা চালিয়েছে, এরপরেও যদি একটা সংগঠনের আহ, নিষিদ্ধ না হয়, তাহলে এই বাংলাদেশে অন্য সংগঠন যখন স্বৈরাচারী ভূমিকা পালন করবে, তারাও তো সেই একই কথা বলবে যে আমাদের সংগঠন কেন নিষিদ্ধ হবে। তো আমাদের কথা হচ্ছে এই নিষিদ্ধকরণের মাধ্যমে আমরা বাংলাদেশে একটা জানান দিতে চাই যে এই নিষিদ্ধকরণের মাধ্যমে বাংলাদেশে যেন আর কোনো ধরনের ফ্যাসিবাদী আহ, ব্যবস্থা কায়েম না করে, কোনো ধরনের ফ্যাসিবাদী আহ, সংগঠন দাঁড় না হয়। এজন্য আমাদের এই আহ, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আমাদের এই একটাই দাবি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। যদি না করা হয় তাহলে আমরা এই যে আজকে যেরকম শিববাড়িতে কর্মসংস্থা আহ, অবস্থান কর্মসূচি দিয়েছি, এর পরবর্তীতে আমাদের সকল ছাত্র সংগঠন মিলে আমরা এখানে ব্লকের কর্মসূচি দেব। আমাদের সেইভাবে প- পরিকল্পনা আছে, আমরা সেইভাবে আমাদের সকল ছাত্র সংগঠনগুলো একত্রিত হয়েছি। ধন্যবাদ সকলকে।